উড়োজাহাজের ভিতরে রেস্তোরাঁ। বাংলাদেশ বিমান বাহিনীর জাদুঘরের ভিতরে মূল গেট থেকে একটু দূরে এই উড়োজাহাজটির অবস্থান। একটু কাছে গিয়ে জিজ্ঞেস করে দেখি প্রবেশ মূল্য 100 টাকা। জিজ্ঞেস করলাম ভিতরে কি আছে, বললেন উড়োজাহাজে ক্যাফে আছে। কৌতূহল হলো, তাই 100 টাকার টিকিট কেটেই ভিতরে প্রবেশ করলাম। ঝকঝকে তকতকে চারিদিকে লাইটিং করা। আমি অবশ্য যে সময় গিয়েছি ঠিক সন্ধ্যার সময়, সো চারিদিকে লাইট জ্বলছিল। বেশ প্রশস্ত জায়গা, বেশ বড় একটি উড়োজাহাজ। উড়োজাহাজটি 2001 সালে বাংলাদেশ বিমান বাহিনীতে যুক্ত করা হয়েছিল। তো আমরা সিঁড়ি বেয়ে আস্তে আস্তে মানে উড়োজাহাজের ভিতরে ঢুকছি। এই যে সিঁড়িগুলো দেখেন খুব সুন্দর। তো সিঁড়ি দিয়ে উপরে একটা সিঁড়ি দিয়ে ওঠার যায়, আর একটা সিঁড়ি দিয়ে আবার নামা যায়, সামনে দিয়েও আবার নামা যায়, ওঠা যায়। কি সুন্দর চকচকে তকতকে, ওয়াও, অসাধারণ। এত সুন্দর সিমসাম দেখে মনে হচ্ছিল যেন উড়োজাহাজটি বিজনেস ক্লাসে, উড়োজাহাজের বিজনেস ক্লাসে এসে পড়েছি। রেস্তোরাঁটির নাম হচ্ছে হারকিউলিস ক্যাফে। হারকিউলিস ক্যাফে কি সুন্দর, অসাধারণ। এটার ভিতরটা জাস্ট একটা উড়োজাহাজকে মানে এত সুন্দর করে একটা রেস্তোরাঁ বানানো যায়, অসাধারণ। উড়োজাহাজের মধ্যে যে যারা বসে আছে তারা কিন্তু অর্ডার দিয়ে এখানে খাচ্ছে। উড়োজাহাজটি সত্যিকারের নাম থেকে এই নাম, উড়োজাহাজটির নামই ছিল হারকিউলিস। মাত্র 3 বছর আগেও আকাশে উড়ে বেড়াতো হারকিউলিস। ককপিট বাদে উড়োজাহাজটির জুড়েই বসার জায়গা, সব কিছুই বেশ সাজানো গোছানো। এই যে সামনের জায়গাটা, মেশিন যেখানে থাকে সেই জায়গাটা, সেটার একটু পাশেই আবার আরেকটা জায়গা, এই যে এই জায়গাটা, এটা আরেকটা ভিআইপি রুমের মতো করেছে। এই জায়গাটায় কেবিন আকারে করেছে আর কি। এই যে পিছন থেকে আবার সামনের দিকের ভিডিওটা আমি নিয়েছি। সব কিছুই বেশ সাজানো গোছানো। সেখানে বসে মজাদার নাস্তার সঙ্গে খাওয়া যায়, চা, কফি, আইসক্রিম, নানা রকমের জুস ইত্যাদি। এই যে আমরা বেরিয়ে যাচ্ছি আবার আরেক সিঁড়ি দিয়ে নিচের দিকে বেরিয়ে যাচ্ছি। 2001 সালে বিমান বাহিনীতে যুক্ত হওয়া হয় এই বিমানটি। শক্তিশালী, আদর্শবাদী এবং পরোপকারী গ্রিক বীর হারকিউলিসের সব বৈশিষ্ট্য যেন উড়োজাহাজটিতে রয়েছে। এই যে পিছন থেকে আবার আমরা ছবিটা নিচ্ছি উড়োজাহাজটির। বিভিন্ন দুর্যোগে ত্রাণ বয়ে নিয়ে যাওয়া থেকে শুরু করে নানান মানবিক মিশনে উড়োজাহাজটিকে কাজে লাগানো হয়েছে। এই যে হারকিউলিস নাম লেখা আছে সুন্দর করে, হারকিউলিস ক্যাফে।
শুরু করে নানান মানবিক মিশনে উড়োজাহাজটিকে কাজে লাগানো হয়েছে। 2021 সালের শেষ হয় হারকিউলিসের 20 বছরের দীর্ঘ জীবন। এই যে আবার এই উড়োজাহাজের রেস্তোরাঁর সেখান থেকে আবার সব সাইডের ছবিগুলো নিচ্ছি। চমৎকার ভিউ, অসাধারণ হারকিউলিস ক্যাফের। এটা ঘোরার জন্য যেমন সুন্দর জায়গা, তেমনি নতুন একটা এক্সপিরিয়েন্স যে উড়োজাহাজের মধ্যে।